মাঘ মাসের প্রথম রবিবার সূর্য পূজায় মাতলেন মহিলারা। মালদা জেলার বিভিন্ন প্রান্তে মাটির সূর্য প্রতিমা তৈরি করে পূজার আয়োজন করা হয়। কৃষ্ণপল্লী, সিংহপাড়া সহ বিভিন্ন এলাকায় মহিলা সমিতির উদ্যোগে সূর্য পূজার আয়োজন করা হয়। মহিলারা নিজেই এই সূর্য দেবতার প্রতিমা বানিয়ে পুজো করেন। শনিবার নিরামিষ খেয়ে রবিবার উপবাস থেকে এই পুজো করা হয়। পরিবারের কল্যাণ কামনা করে নিয়মিত সঙ্গে পুজো করেন মহিলারা। পুজো শেষে বিসর্জন দেওয়া হয় সূর্য দেবতার প্রতিমা। ঢাক কাসর সহযোগে নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজোর আয়োজন করা হয়।
এটা আগের দিন নিরামিষ খেয়ে পরের দিন সারাদিন উপোস থেকে দুপুরের পরে আমরা এই পুজোটা করি।
কি পুজো এটা?
এটা সূর্য পুজো।
মানে কবে হয় এটা?
এটা মাঘ মাসের প্রথম রবিবারে।
কতজন, মানে কতজন এখানে মহিলারা আছে?
মানে 50, 60, 70 জন হয়ে যায়।
এটা?
কৃষ্ণপল্লী সিংপাড়া।
কে হচ্ছে এটা?
আমরা তো বিয়ের পর থেকে এসেই দেখছি।
সূর্য পুজো হয়?
হ্যাঁ, হচ্ছে।
আপনার নাম?
আমার নাম পুতুল সিংহ।
এটা সূর্য পুজো। প্রথম মানে মাঘ মাসে রবিবার সূর্য পুজো হয়। শনিবার আমরা নিরামিষ, মানে আমরা নিজেরা ঠাকুরটা তৈরি করি সবাই মিলে, দিয়ে সূর্য পুজোটা করি সবাই। মানে এই পুজো করার পরে পিঠা টিঠা এরকম খাওয়া যায়, মানে গরম জিনিস, মানে লবণ ছাড়া মিষ্টি জিনিস খাওয়া যায়।
কোথায় করছেন এটা?
এটা দক্ষিণ কৃষ্ণপল্লী সিংপাড়া।
কাদের উদ্যোগে হয় এটা?
আমাদের সব মহিলা সমিতি থেকে সব পাড়ার বৌদি নিয়ে আমরা করি।
আপনার নাম?
মমতা সিংহ।